হ্যালো গাইস, আজকে কথা কমু আমি, আজকে কথা কমু মানুষ নিয়ে। মানুষরে কে কন্ট্রোল করে? তুমি যে একজন মানুষ, তোমারে কেডা কন্ট্রোল করে? Who are control you? এটা ইংলিশ ইংলিশ বাদ দেই, আচ্ছা বাংলাতে কই, তোমারে কে কন্ট্রোল করে? তুমি কার উপর নির্ভর করে চলতেছ? বুঝনি আমি কি কইতাম চাইতেছি? তুমি তুমি কার উপর নির্ভর করছো, নির্ভর করে চলতেছ? কে তোমারে কন্ট্রোল করে? তোমার মা, তোমার বাবা, তোমার দাদা, তোমার দিদি, নাকি তোমার নানু নানি, নাকি তোমার পার্টিতে কোনো সরকার বা তোমার কোনো একটা মস্তান বা কোনো হাইফাই মানুষ এরকম হয়তো তোমার কন্ট্রোল করে। মনে করো একটা গুলো একটা চক্কর আছে, মনে করো তোমরা কইয়া দিব এইভাবে চলো এইভাবে চলো, তোমার জীবন সুন্দর দিব। মনে করো স্কুল মাস্টার যেমনি স্কুল ছাত্ররা একটা কন্ট্রোল করে, মাস্টারে যেমনি কয় ছাত্ররা কিন্তু এমনি চলে। এটা হচ্ছে আছে কন্ট্রোল, এটা কয় আছে কন্ট্রোল। কন্ট্রোল এই জিনিসটা তো বুঝছো। এখন কথা হইলো, তুমি যে একজন মানুষ, তুমি যে একজন মানুষ না, তোমারে কে কন্ট্রোল করতেছে? তুমি কি কেউ আশা করো যে হে আমারে কিছু হে আমারে কিছু দিব, তারপরে আমি হ্যাপি হমু, খুশি হমু, আল্লাহ দিব, ওই উপর আকাশ থেকে আল্লাহ কিছু দিব, হে আশা তুমি বইয়া রইছ, ওই হ্যাঁ আশা। এবার কই হের আশা বইয়া রইছ, হের যদি কিচ্ছু ইয়া আছে, হে কার আশা করবো? তো এই চিন্তা কি তোমরা করো? তুমি কিন্তু হের আশা বইয়া রইছ, হে কার আশা বইয়া রইছে, এই চিন্তা তোমরা করো নি। এমন হইতে তোমার লিগেও অন্য কেউ আশা করিয়া বইয়া রইছে। বুঝছো আমার কথা কি কইতাম চাইতাছি? তুমি যে মানুষ, তুমি কার কন্ট্রোলে আছো? তোমারে কে চালাইতাছে? তুমি তুমি যে চালাইতাছ, তুমি তোমারে চালাইতাছ নাকি তোমার অন্য কেউ চালাইতাছে? তুমি যে চলো ইয়া করো, না কেউ আছে দেখা করো ইয়া করো। একদিন তো তোমরা সবাই একদিন তো মারা যাইবা, মরতে হইব। এই জানি সুন্দর রূপ সুন্দর চেহারা, আমি একদিন একদিন একটা বুড়ো জিকাম চামড়া বইটা দিব, এরপরও ভিডিও বানাই, এরপরও দেখবা আমারে আমি যে বুড়ো হইয়া ভিডিও বানাই। আমরা বুঝি মানুষের সৌন্দর্য বেশি দিন থাকে না, মানুষ এটা বোঝে না। মানুষ যত দিন যেতেছে এত মানুষ শুরুই যেতেছে, কোনো কথা গুরুত্ব দেয় না। একজনের আশা বইয়া থাকে, মানুষ হে দিলে তারপর আমি খামু, কিন্তু সময় কিন্তু একটা জাগিত আছে। এই জন্য কইতেছি সবাই সময়ের গুরুত্ব দাও। টাইম হইছে মেইন, সময় যেটা গেছে আর আইতো না, যেটা গেছে তো তুমি এখন বাদ খাইছো তো, যেটা গেছে গেছে। আজকে তুমি এই মুহূর্তে তখন যেটা বর্তমান আছে এটা লইয়া চলো, কেউ আশা টাশা করো না, কেউ তোমার সাথে না। এই দুনিয়ার মানুষ যে হোক তোমাদের হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কেউ তোমার চাইতো না, একশো পার্সেন্ট গ্যারান্টি। এবার তুমি যার মতো তার হলেও এই পৃথিবী একজন একজন জীবনে কেউ চাইতো না, ভালোবাসাও না, ভালোবাসা টালোবাসা এই দুনিয়ার মধ্যে কিচ্ছু নাই। মানুষ শুধু কি চিন্তা করে জানো? শুধু নিজে নিয়ে একটু হ্যাপি থাকতে পারে।
তুমিও তোমার চিন্তা করো শুধু। দেখ, আমি যে ভিডিওটা কইতাছি কিন্তু তুমি কিন্তু শুনা লাইছো, হুম, তুমি তো না জানা লাইছো। দেখো, আমিও আমার চিন্তা করতেছি, তুমিও তোমার চিন্তা করতেছো। আর তুমি যে ওই আশা কইরা বইয়া রইছো, হ্যাঁ কি তোমার আশা বইয়া রইছে? তুমি আরে দিব, হ্যাঁ তোমারে দিব, হ্যাঁ কিন্তু হ্যাঁ চিন্তা কইরা লইয়া বইয়া রইছে। লাইন হইতাছে নি কথা দিয়ে আমার? এই জন্য কইতাছি সবাই রে, তোমার একটা হাত ভাঙছে তো এটা তোমারে ভাঙবো, কেউ ভাঙতো না। যেটা মানুষের আছে বাস্তব কথা, যেটা মানুষ এটা বোঝে না, বাস্তব দুনিয়ার মধ্যে চলো। অখন যেটা চলতেছে এটারে গুরুত্ব দাও, অখন তুমি কি করতেছো এটারে গুরুত্ব দাও। ভবিষ্যৎ আগে কি হচ্ছে এটা কোনো গুরুত্ব দিও না, অখন তুমি কিটা করতেছো এটারে গুরুত্ব দাও, এটারে সুন্দর করে জানো, এটারে এটারে তুমি যেমনি পারো এমনি তুমি করতে পারো। মানে এটারে অখন যে বর্তমানটা তোমার অখন যে সময় করতেছে, মিস হইলে মিস। তো ঠিক আছে সবাই, ভিডিওর মধ্যে আমি কেউ কোনো আছে টার্গেট করে কইছি না, অন্য কোনো জাতি মাতি লইয়া কোনো টার্গেট করে করে কইছি না। আমি সবাইরে জ্ঞান দিতাম চাইতেছি, কারণ আমার ভিতরে এরকম চিন্তা আইছে। আমিও তো মানুষ, সবাই মানুষ, হয়তো কারোর কাছে ভালো লাগতে পারে, খারাপ লাগতে পারে, আমার কিছু করার নাই। আমি ভাই আপনার কথা কন আছে আমি কইয়া দিছি, শেষ। বাই বাই, সবাই ভালো থেকো, এটাই আমার কথা।